এরপরে প্রশ্ন ভাই আজকাল দেখা যায় অনেক মুসল্লি জামাতে জামাতের নামাজের আকার ধরার জন্য তাড়াহুড়া করে ছুটে আসে দেখেন সহিমিস বলেছেন যে তোমরা যখন নামাজের জন্য যাবা জামাতে নামাজ ধরার জন্য মসজিদের দিকে যাবা ফামসু কুম বিশ্বে কি না তখন এমন ভাবে হাঁটবা যে তুমি সভ্য শান্ত ভাবে যাবা ধীরে ধীরে যাবা খুব রবের সাথে যাবা ঠান্ডা মাথায় যাবা আমরা কি করি দৌড়াইতে থাকি বিশেষ করে ইমাম সব যদি রুকুতে যায় তো তার কোনো কথাই নেই রুকুতে গেলে তখন কি হয় ইঁদুর দৌড় দেই আমরা এই ইঁদুর দৌড়টা কেন দেই এই দৌড় দেখলে বাহ্যিক ভাবে মনে হয় সুহান আল্লাহ আল্লাহ ইবাদতের জন্য কত পাগল পড়া লোকটা দৌড় দিছে আল্লাহ রহমতের দিকে সুহান আল্লাহ আসলে এর একটা ভিন্ন দিকও হতে পারে দিনের প্রতি কারোর আগ্রহ বেশিরভাগ ক্ষেত্রে এই দৌড়টা হলো যে ওই রাকাতটা ধরতে না পারলে ভেজাল আবার পড়া লাগবে এই জন্য রুকুতে ধরতে পারলে বেঁচে গেলাম এটা অনেক মানুষের মধ্যে থাকার সম্ভাবনা আছে না নাই অতএব এটা ভালো জিনিস না নবী করিম সাল্লাম বলেছেন ফামা আদ্রাক তুম ফাসাল্লো অমা ফা তাকুম তুমি আস্তে আস্তে হেঁটে হেঁটে মসজিদে যাও নামাজের দিকে যাও এরপরে যে কয় রেখাত পড়বা সেই রেখাত পড়বা যেগুলো ছুটে যাবে সেগুলো কাজা করবা কিন্তু তাড়াহুড়া ভাই তাড়াহুড়া করলে কি সমস্যা অনেক সমস্যা একটা হলো অ্যাক্সিডেন্ট করতে পারেন আপনি পড়ে যেতে পারেন বিপদ হতে পারে আর একটা হলো তাড়াহুড়া করে গিয়ে হাঁপাইতে হাঁপাইতে নামাজ দাঁড়লে মনোযোগ হবে হবে না শ্বশুরবাড়ি যাওয়ার সময় কি করুন কিরকম যান বিশেষ করে প্রথম প্রথম বিয়ের পর নতুন নতুন যখন যান কেমনে যান যেমনি আসেন না আসেন আশেপাশে থাকলে যায়া আয়নাতে ভালো করে দেখে সব ফিটপাট ফিটপাট আসে কিনা এরপরে সাহেবের মতো আস্তে আস্তে টন্টনায় যান তাই না তো এগুলো তো খুব ভালো বুঝেন আজ পর্যন্ত কোনো জামাই দেখছেন শ্বশুরবাড়িতে দৌড়াইতে দৌড়াইতে এসে হাজির তো সেগুলো তো ভালো বোঝেন সেখানে আচ্ছা শ্বশুরবাড়ি বাদ দেন আপনার এমপি সাথে আপনি সুযোগ পাইছেন পাইছেন হুম চান্স একজন মন্ত্রীর সাথে সাক্ষাতের আপনি আসতে তো দেরি হয়ে গেছে এই জন্য দিচ্ছেন দৌড় দৌড়ায় আর ডাইরে হাঁপাইতে হাঁপাইতে সালাম দিচ্ছেন এভাবে করবেন আপনি আগে হাঁপায় টাপাই থাকলেও তো সেটা দূর করে তারপর ডুববেন ঠিক না বে ঠিক আহকামুল হাক আল্লাহুল আরামিনের সামনে দাঁড়াবেন আপনি সেখানে আপনার কত বেশি দৃঢ়স্থিরতা সেখানে কত বেশি নম্রতা ভদ্রতার প্রকাশ সেভাবে হাঁটা উচিত বিধায় এভাবে তাড়াহুড়া করা উচিত